পরিস্থিতিটা কেমন লাগছে একটু জানতে চাই।
আমার কাছে ভীষণ ভালো লাগছে, সত্যি কথা বলি। আমার কাছে মনে হচ্ছে যেন শিল্পীদের একটা ঈদের পুনর্মিলনী যেমন হয় ঠিক তেমনই। এই মুহূর্তটা যেন আমি মিস না করি সেজন্য আমি ছিলাম দেশের বাইরে, আজকে শুধু এই মুহূর্তটার জন্য আমি চলে এসেছি, একদিনের ছুটি নিয়ে চলে এসেছি আজকে। এবং আপনারা বললে বিশ্বাস করবেন না, আজকের এই দিনটা সবার সাথে আনন্দ করবার জন্য আমি নতুন জামাও পরেছি। সত্যি কথা বলি, নতুন জামা আমার কাছে ভীষণ ভালো লাগে চলচ্চিত্র শিল্পী সমিতির এই ইলেকশনটা। সবাই আসে, আপনারা সবাই আসেন, বাংলাদেশের যারা সাংবাদিকরা রয়েছেন সবাই আসে একসাথে, সবাই মিলে আনন্দ করি, এটাই তো মজা।
আমিন ভাই, দুইটা প্যানেল, দুই প্যানেলে প্রচুর পরিচিত মুখ এবং সবাই আপনার খুব পরিচিত এবং কাছের মানুষ। ভোট দেওয়ার সময় কি কনফিউশনটা কাজ করবে নাকি চিন্তা করে এসেছেন?
কোনো চিন্তা ভাবনা নাই, ওইখানে দেখবো যাকে যাকে ভালো লাগবে দিয়ে দিব,
মানে ওই সেইভাবে চিন্তা করে নিচ্ছেন যে যাকে ভালো লাগে।
কোনো কিছু চিন্তা করি নাই।
যদি জানতে চাই, যারা
যে ভোট যাওয়ার সময় যে একটু খাতির করবে বেশি তারই ভোটটা দিয়ে দেবো।
এই যে যেহেতু ভোটের দিন আসলেন, দুইটা প্যানেল নির্বাচন করতে হার জিত থাকবেই, জানতে চাইবো যে আসলে দুই পক্ষের যারাই পাশ করে আসবেন না কেন তাদের কাছে আসলে সাধারণ শিল্পী যেহেতু আপনাদের ভোটে তারা নির্বাচিত হবেন, প্রত্যাশা কি থাকবে? একটু দাঁড়ান, মাইক্রোফোনটা ছাড়ান। হ্যাঁ বলেন।
সত্যি কথা বলতে গেছি তাদের কাছে কোনো প্রত্যাশাই নাই আমার কাছে, একদম কোনো কিচ্ছু প্রত্যাশা নাই। কারণ প্রত্যাশা তখনই করতাম তাদেরকে যদি আমরা এমনি এমনি ভোটে দাঁড়ানোর পর পাশ করে নিয়ে আসতাম। এই দুই প্যানেলের যারা ক্যান্ডিডেট তারা গত 1.5-2 মাস ধরে যে পরিমাণ পরিশ্রম করেছে, আমি শুনেছি বা দেখি ফেসবুকে আপনাদের কল্যাণে, তাতে মনে হয় তাদের কাছে এর চেয়ে বেশি কিছু আর প্রত্যাশা করা উচিত না। তারা অনেক পরিশ্রম করে ভোটে দাঁড়িয়েছেন এবং অনেক পরিশ্রম করে পাশ করছেন। তাদের যদি আমরা এমনি পাশ করে আনতে পারতাম তাহলে মনে হয় তাদের কাছ থেকে আরও বেশি কিছু আদায় করতে পারতাম। তবে বেশি কিছু আদায় করা উচিত না, কারণ কি তাদের ক্ষমতা খুব সীমিত। তাদের একটাই দায়িত্ব যে সাধারণ শিল্পীদের কোনো সমস্যা হলে তারা একটু দেখবে, এর চেয়ে বেশি কিছু তাদের কাছে আশা করাও আমাদের ঠিক না। তারা যে বিশাল কিছু একটা পরিবর্তন নিয়ে আসবে চলচ্চিত্রে, এটা ভাবা ঠিক না, এটা তাদের পক্ষে করা সম্ভব না। আমরা গত 15 বছর ধরেও দেখছি বাংলাদেশের চলচ্চিত্রের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন যেসব সমিতি, কোনো সমিতি বাংলাদেশ চলচ্চিত্রের পরিবর্তনের সাথে আমার মনে হয় না কোনো ভূমিকা রাখতে পেরেছেন 15 বছরে, আগামী 15 বছর রাখতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। তা সো এদের কাছ থেকে বেশি কিছু আশা করাটাও ঠিক না।
যেহেতু বিগত সময় একটা বিতর্কের জায়গা ছিল, সেই বিতর্কের জায়গা থেকে শিল্পী সমিতি সুন্দরভাবে চলুক, একজন শিল্পী হিসাবে এটা কিভাবে চান এবারের নির্বাচনে?
শুনে সবসময় যে একরকম যাবে এটা ভাবাও ঠিক না, কোনো সময় ভালো যাবে, কোনো সময় খারাপ যাবে, এটাই প্রকৃতির নিয়ম। একসময় খারাপ গেছে, এখন হয়তো ভালো যেতেও পারে, দেখি না কি হয়।
Thank you, thank you ভাই, thank you,
কিন্তু বেশি কিছু কেউই আশা করেন না, অতিরিক্ত যে এরা বিশাল কিছু পরিবর্তন করে ফেলবে চলচ্চিত্রে, এটা ভাবা সম্পূর্ণ রকম ভুল। এবং বিশেষ করে দেশের সাধারণ মানুষ, আপনাদেরকে বলছি, এদের কাছে বেশি কিছু আশা করেন না কিন্তু।
thank you.
দাঁড়ায় আছি, এই যে দাঁড়ায় আছি।
ভাই সামনে এসেন না ভাই, ফুটেজ দিচ্ছি, সামনে এসেন না প্লিজ।